এই মুহূর্তে বাংলাদেশ টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জি বাংলার জগদ্ধাত্রী। এই ধারাবাহিকটি একটা সময় টিআরপি তালিকায় প্রায় প্রথমের দিকে থাকতো, টক্কর টক্কর দিত এই মুহূর্তের অন্যতম পুরনো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া জনপ্রিয় ধারাবাহিকের সঙ্গে মূলত। কিন্তু বর্তমানে তারা কিছুটা পিছিয়ে পড়েছে। এই মুহূর্তে হয়তো টিআরপি তালিকার প্রথমে থাকে না, তবে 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 জনপ্রিয়তার দিক থেকে এতটুকু ভাটা পড়েনি। এই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে অর্থাৎ জগদ্ধাত্রী এর ভূমিকা দেখা যাচ্ছে অঙ্কিতা মল্লিক মল্লিক এবং স্বয়ম্ভুর চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা সৌম্যদীপকে। আর তাদের রসায়ন দর্শক যে পছন্দ করছেন তা বলার অপেক্ষা রাখে না। মূলত মূলত এই মুহূর্তে টিআরপি তালিকায় প্রায় প্রথম পাঁচে পাঁচেই রয়েছে এই ধারাবাহিক, ব্লুস প্রোডাকশন হাউসের এই ধারাবাহিক। মূলত এই ধারাবাহিকের দু বছর পূর্ণ হয়েছে, আর সেই সেই সেলিব্রেশনই করতে দেখা গেল এই ধারাবাহিকের কলাকুশলীদের সমস্ত ইউনিটকে, পুরো টিমকে। মূলত হাত ধরাধরি করে কেক কাটলেন একসঙ্গে যে ধারাবাহিকের মুখ্য অভিনেতা অভিনেত্রী জগদ্ধাত্রী স্বয়ম্ভু অর্থাৎ সৌম্যদীপ এবং অঙ্কিতা। দেখতে দেখতে সাফল্যের সঙ্গে দু বছরে ছুঁয়ে ছুঁয়ে ফেলেছে তারা। মূলত এই মুহূর্তে তারা মেগা সিরিয়ালই, মেগা মেগা ধারাবাহিকই বটে। মূলত যে এই মুহূর্তে যদি দেখা যায় স্টার জলসা হোক বা জি বাংলা যে চ্যানেলগুলোতে যখন একের পর এক ধারাবাহিক মাত্র কয়েক মাসে বন্ধ হচ্ছে, সেখানে কিছুটা ব্যতিক্রমী এই যেমন স্টার জলসা অনুরাগের ছোঁয়া, তেমনি জি বাংলার জগদ্ধাত্রী এই ধারা জগদ্ধাত্রী ধারাবাহিকটি। এই দুটো ধারাবাহিক এই মুহূর্তে বাংলা টেলিভিশন সবচেয়ে পুরনো ধারাবাহিকও বটে। দু হাজার বাইশ সালের উনত্রিশে আগস্ট এই ধারাবাহিকের সম্প্রচার শুরু হয়। একদিকে যেমন ঘরের লক্ষ্মী লক্ষ্মীমন্ত বৌমা তিনি, তেমনি দুধে একজন দুধে ক্রাইম অফিসার, কর্মক্ষেত্রেও সে অসামান্য। মূলত জ্যাস সান্যাল নামে তাকে চেনে, আর দুই ভূমিকাতেই দর্শক তাকে পছন্দ করছেন। এদিকে কেক কাটার ভিডিও সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন অঙ্কিতা, লিখে তিনি সকলকে জানিয়েছেন শুধু কৃতজ্ঞতা, এটা দুর্দান্ত একটা সফর, আজ আমরা দু বছর পূর্ণ করলাম একসঙ্গে পর্দায় সাতশো তিরিশ এপিসোড ধরে আমি জগদ্ধাত্রীর ভূমিকায় অভিনয় করছি, এটা একটা দুর্দান্ত অনুভূতি। এইভাবে ভালোবাসতে থাকুন, দর্শকের প্রতি ধন্যবাদে ভরিয়ে দিয়েছেন। আর ধন্যবাদ জানিয়েছেন ব্লুজ প্রোডাকশন হাউসের এর কর্ণধার তথা সকলেরই পরিচিত স্নেহাশিস চক্রবর্তীকে। মূলত এর পাশাপাশি এই ধারাবাহিকের অভিনেতা স্বয়ম্ভু অর্থাৎ মুখ্য ভূমিকার নায়ক, তিনিও দর্শকদের কৃতজ্ঞতা জানাতে ভোলেননি এবং সকলে মিলে সামাজিক মাধ্যমে তাদের সেলিব্রেশনের ছবি সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন।